দমন করার নামে অর্থ আত্মসাৎ নয়, বরং সত্যিকার অর্থে পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে রেল যোগাযোগকে আধুনিকায়ন করা এখন সময়ের অত্যন্ত জোরালো দাবি। ঘন্টায় ঢাকা থেকে ঘন্টায় 60 থেকে 70 মাইল বেগে চলে এইরকম ট্রেনগুলো যদি আমরা স্থাপন করতে পারি এবং সেই ট্রেনগুলো যদি সেই সব ট্রেন লাইনগুলো, ট্রেনগুলোকে যদি সেই সব স্মার্ট সিটি বা স্যাটেলাইট টাউনের সাথে আমরা কানেক্ট করে দিতে পারি, তাহলে ঢাকা শহর থেকে যেগুলোর ডিস্টেন্স, যে সকল জেলার ডিস্টেন্স 60-70 মাইল দূরে, সেগুলোতে যেতে মানুষের 1 ঘন্টা বা তারও কম সময় লাগবে। এবং তার ফলে কি সম্ভব? তার ফলে সম্ভব ঢাকা শহরকে যানজট মুক্ত রাখা, ঢাকা শহরের উপরে চাপ কমানো। তার ফলে সম্ভব বাংলাদেশের প্রেক্ষাপটে রেল বিপ্লব ঘটানো। যদিও দুঃখজনক হলেও সত্য, বর্তমানে শহরের এক পাশ থেকে আরেক পাশ যেতেই, আমি অবশ্য গত 5-6 বছর যাবৎ ঢাকার বাইরে, 6 বছর যাবৎ ঢাকার বাইরে, এখান থেকে ঢাকা থেকে আগত কিছু অতিথি আছেন আমাদের, যা শুনেছি যে বর্তমানে ঢাকার এক পাশ থেকে আরেক পাশ যেতেই প্রায় 2 ঘন্টা সময় লাগে মিনিমাম, ক্ষেত্র বিশেষে তারও বেশি, ক্ষেত্র বিশেষে তারও বেশি। অতিথিবৃন্দ, আপনারা হয়তো কেউ কেউ জানেন বা অনেকেই জানেন যে বিশ্ব জুড়ে নানা শহরের কিছু পার্টনার কাউন্টার পার্টস রয়েছে, যা পরিচিত তাদের twin town or sister city হিসাবে। অনুরূপ নগর বৈশিষ্ট্যের ভিত্তিতে সরকারি উদ্যোগে বা প্রাইভেট উদ্যোগে যৌথভাবে স্থাপিত এসব কোঅপারেটিভ রিলেশনের মাধ্যমে শহরগুলো তাদের সিস্টার সিটির সাথে সামাজিক, সাংস্কৃতিক, আর্থিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে থাকে। বিশ্ব উন্নয়নের এই যুগে এ ধরনের পার্টনারশিপ বাংলাদেশের প্রধান শহরগুলোর জন্য বিশাল সুযোগ নিয়ে আসতে পারে বলে আমি মনে করি। আমাদেরকে গ্লোবালি মোর কানেক্টেড করে তুলবে এই ব্যবস্থা। কিছু পার্টনার সিটি আমি ব্যক্তিগতভাবে আইডেন্টিফাই করেছি, যা এখানে আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। ন্যাশনাল সিগনিফিকেন্স এবং নাগরিক বৈচিত্র্যের কারণে ঢাকার সাথে লন্ডন, নিউ ইয়র্ক ও প্যারিস সমুদ্র বন্দর ও বাণিজ্যিক ঐতিহ্যের কারণে চট্টগ্রামের সাথে লস অ্যাঞ্জেলেস, মুম্বাই বা সাংহাই। ট্যুরিজম এবং ইমিগ্রেশন ওরিয়েন্টেশনের কারণে সিলেটের সাথে বার্মিংহাম বা ব্যাংকক। নৌ যোগাযোগের বিবেচনায় বরিশালের সাথে রিও ডি জেনেরিও বা সেন্ট পিটার্সবার্গ। শিক্ষাগত উৎকর্ষের কারণে রাজশাহীর সাথে কেমব্রিজ বা হাইডেলবার্গ। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খুলনার সাথে কেপটাউন বা ডেনভার এবং সি বিচ ভিত্তিক পর্যটনের জন্য কক্সবাজারের সাথে মিশরের শারাম এল শেখ। সুধীবৃন্দ, চলুন আমরা কিছুক্ষণের জন্য শহর থেকে আবার একটু গ্রামের দিকে ফিরে যাই। গ্রামাঞ্চলে যেহেতু প্রতিনিয়ত, বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, আমরা সকলেই জানি। গ্রামাঞ্চলে যেহেতু প্রতিনিয়ত অব্যবহৃত জমির পরিমাণ কমে আসছে, যা অত্যন্ত অ্যালার্মিং। জনসংখ্যা বৃদ্ধির কারণে বসতবাড়ি নির্মাণ এবং রাস্তাঘাট তৈরির কারণে, ইনফ্রাস্ট্রাকচার তৈরির কারণে এই জমির পরিমাণ প্রতি বছর প্রায় 20% হারে কমে আসছে। আমি মনে করি কিছু সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ করা একান্তই দরকার এই বিষয়ের উপরে। নিশ্চিত করা প্রয়োজন যেন গ্রামবাসী ছড়িয়ে ছিটিয়ে নয়, বরং কাছাকাছি একটি নির্দিষ্ট পরিসীমার মাঝে বসবাস করেন। এছাড়া সর্বোচ্চ সচেতনতা সৃষ্টি করা প্রয়োজন যেন সকল বাড়িঘর হরাইজন্টালির স্থলে ভার্টিক্যালি স্থাপন করা সম্ভব হয়, যাতে স্বল্প জমিতে অনেকগুলো পরিবারের আবাসন ঘটানো যায় এবং মোর এফিশিয়েন্টলি ইলেকট্রিসিটি, পানি বা গ্যাস বা অন্য জাতীয় কিছু সাপ্লাই বা কন্ট্রোল করা সম্ভব হয় এবং একই সাথে সিকিউরিটি ইনশিওর করা সম্ভব হয়। এই লক্ষ্যে স্থানীয় সরকার ও গণপূর্ত মন্ত্রণালয়ের মাধ্যমে কিংবা কর সুবিধা প্রদান দ্বারা বিশেষভাবে কৃষিভূমি রক্ষা করে স্বল্প ব্যয়সম্পন্ন আবাসন কাঠামো গড়ে তোলার পদক্ষেপ দ্রুত গ্রহণ করা প্রয়োজন। নতুবা আমাদের আবাদি কৃষি জমির পরিমাণ প্রতিদিন ক্রমেই কমতে থাকবে। এখনই কৃষি জমি সংরক্ষণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে না পারলে তা ফসল উৎপাদনের উপরে মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে।
সুধীবৃন্দ, অতিথিবৃন্দ, সম্মানিত আয়োজকবৃন্দ, জলবায়ু পরিবর্তনের ফলে সারা দুনিয়া পরিবর্তিত পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। ঘনবসতির ক্ষুদ্র আয়তনের বাংলাদেশ আরও বেশি ঝুঁকিতে। ইতিমধ্যেই নদীমাতৃক বাংলাদেশ নিজের ঐতিহ্য হারাতে বসেছে। 54টি নদীর পানি প্রবাহের উজানে বাঁধ দেওয়ার ফলে আমাদের নদীগুলি ক্রমান্বয়ে শুকিয়ে যাচ্ছে। এতে প্রাকৃতিক পরিবেশের উপরে পড়ছে বিরূপ প্রভাব। ইতিমধ্যে পদ্মা শুকিয়ে যাওয়ায় রাজশাহীর বিশাল অঞ্চল মরুভূমিতে রূপান্তরিত হতে যাচ্ছে। তিস্তার কথা নাই বা বললাম, কারণ আমরা তা সবাই জানি। অনুরূপ 54টি নদী এখন আর আগের সেই রূপে নেই। ধীরে ধীরে নদীগুলো প্রাকৃতিক পরিবেশে মারাত্মক বিরূপ প্রভাব ফেলার আগেই কার্যকর পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত, অত্যন্ত, অত্যন্ত প্রয়োজনীয়। এজন্য আমাদেরকে করণীয় নিয়ে এখনই ভাবা প্রয়োজন গুরুতরভাবে। নদীগুলোকে বাঁচিয়ে রাখার জন্য সুচিন্তিত উদ্যোগ এখন সময়ের কঠিন দাবি। নদীর নাব্যতা কমে যাওয়ায় বিরূপ প্রভাব পড়েছে বাংলাদেশের ঐতিহ্যবাহী হাওর এবং বিলগুলোতে। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এসব হাওর এবং বিলের ঐতিহ্য ধরে রেখে পরিবেশ বাঁচিয়ে রাখতে হবে। এর জন্য হাওর উন্নয়ন বোর্ডকে আধুনিকীকরণ প্রয়োজন। ধান উৎপাদন এবং মাছের আধার হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাওর ও বিলগুলো। কিভাবে এই সম্পদকে পরিকল্পিতভাবে কাজে লাগিয়ে জাতীয় উন্নয়নে আরও অবদান রাখা যায়, সেই পদ্ধতি খুঁজে বের করা এখন সময়ের দাবি। এতে প্রাকৃতিক পরিবেশ যেমন বেঁচে থাকবে, তেমনি হাওর অঞ্চলের মানুষের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করা সম্ভব। আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশে প্রতি বছর প্রায় 60,000 কিলোটন কার্বন ডাইঅক্সাইড এমিশন হয়। পরিবেশ রক্ষার্থে একটি স্ট্র্যাটেজিক গোল স্বরূপ এবং আমাদের আগামী প্রজন্মের স্বার্থে এই কার্বন ডাই অক্সাইড এমিশনকে 50,000 কিলোটনের নিচে নামিয়ে আনা প্রয়োজন। হাইব্রিড এবং ইলেকট্রিক ভেহিকলসের মাধ্যমে এখন বিশ্বের দেশে দেশে রেস অফ গ্রিননেস হচ্ছে, সবুজ শ্যামল আমাদের বাংলাদেশই বা কেন পিছিয়ে থাকবে? আমরা যদি পুরাতন বেসরকারি যানবাহনগুলোকে রিপ্লেস করে হাইব্রিড ভেহিকেলে নিয়ে আসি, তবে প্রতিটি যানবাহন 50 থেকে 55% কম কার্বন ডাইঅক্সাইড বাতাসে প্রেরণ করবে এবং চলার ক্ষেত্রে 45 থেকে 55% কম তেলের প্রয়োজন হবে। এতে আমাদের সুবিধা দুটি। একদিকে আমাদের পরিবেশ অনেক ফ্রেশ এবং সবুজ থাকবে, অন্যদিকে যে জ্বালানি তেল ইম্পোর্ট করি আমরা, সেই তেল ইম্পোর্টের পরিমাণ আমাদের কমে যাবে, যার ফলে আমরা বৈদেশিক মুদ্রা সাশ্রয় করতে সক্ষম হব। যে বৈদেশিক মুদ্রাটা আমরা এখান থেকে সাশ্রয় করতে সক্ষম হব, সেটিকে আমরা আমাদের কৃষি খাত এবং ভোকেশনাল এডুকেশনের খাত, এই দুটি খাতে আমরা ট্রান্সফার করতে পারবো। অবশ্যই যখন এরকম সিচুয়েশন তৈরি হবে, এখানে যারা উপস্থিত আছেন প্রফেশনালস, আপনাদের সাথে এবং আপনাদের মতন আরও যারা স্পেশালাইজড প্রফেশনালস আছেন, তাদের সাথে আলোচনার ভিত্তিতে এই বিষয়গুলি আরও সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হবে বা করা হবে। সুধীবৃন্দ, একটি দেশের মোট আয়তনের 25% বনায়নের কথা থাকলেও আমাদের দেশে এর হার আশঙ্কাজনকভাবে 9 শতাংশের নিচে নেমে গিয়েছে। আমি মনে করি গ্লোবাল ওয়ার্মিং ও গ্রিন হাউস এফেক্টের বৈশ্বিক প্রেক্ষাপটের জন্য গ্রিন রেভলিউশন ঘটানোর এটাই সময়। এই লক্ষ্যে বিদেশ থেকে নানা আকারের পরিবেশ বান্ধব গাছ, ছোট গাছ নয়, বড় বড় গাছ। আপনারা যারা এখানে বহুদিন যাবৎ এই ইউকেতে বাস করছেন বা লন্ডনে বাস করছেন, নিশ্চয়ই অনেকেরই গার্ডেনিং করার শখ আছে এবং এই শখ থেকে নিশ্চয়ই আপনারা অনেকেই এখানকার কোনো কোনো গার্ডেন সেন্টারে আপনারা গিয়েছেন। গার্ডেন সেন্টারে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে শুধু ফুলের গাছ নয়, এই গার্ডেন সেন্টারগুলোতেও বড় বড় প্লাস্টিক টাবের মধ্যে, পটের মধ্যে বড় বড় আস্ত আস্ত গাছ পর্যন্ত থাকে, 10-12 ফিট, 15 ফিট বড় বড় গাছগুলো পর্যন্ত থাকে। সেই গার্ডেন সেন্টারগুলো অর্ডারের ভিত্তিতে ওই গাছগুলো বিক্রয় করে। কোনো একটি বাড়ি যেখানে নতুন বাড়ি নির্মাণ হচ্ছে, সেখানে সকালবেলায় আপনি দেখলেন কোনো গাছ নেই, বাড়িটি নির্মাণ হয়ে গেছে, কোনো গাছ নেই। পরের দিন হয়তো অফিসে যাওয়ার সময় দেখলেন বা অফিস থেকে ফেরার সময় দেখলেন সেখানে একটি আস্ত গাছ দাঁড়িয়ে আছে। এই গার্ডেন সেন্টারগুলি এই গাছগুলোর ব্যবস্থা করে। আমরা যেটা করতে পারি, আমরা বাংলাদেশে আগামী 5 বছর বা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে বাংলাদেশের জলবায়ুর সাথে, বাংলাদেশের পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ যেই গাছগুলো বা প্রচুর বৃষ্টিপাতের কারণ হয়ে থাকে, এইরকম গাছগুলো, আস্ত আস্ত গাছগুলো নিয়ে এসে আমরা সরাসরি সেই গাছগুলো রোপণ করতে পারি, যেগুলো আমাদের পরিবেশের জন্য ফ্রেন্ডলি হবে, যেগুলো আমাদের পরিবেশের জন্য উপকারী হবে। সুধীবৃন্দ, পাশাপাশি আমি এও মনে করি যে শহীদ জিয়ার খাল খনন কর্মসূচির মাধ্যমে পানির প্রকট সমস্যার সমাধান করা প্রয়োজন। ঢাকাসহ সকল বড় শহরে সিঙ্গাপুরের ন্যায় সুপেয় পানি ধরে রাখতে রিজার্ভার তৈরি করে সারা বছর বৃষ্টির পানি সংরক্ষণ করা উচিত। এছাড়া এই রিজার্ভগুলোর পাশেই বড় বড় ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট স্থাপন করে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা হতে অপেক্ষাকৃত, আমরা যারা লন্ডন শহরে থাকি বা ইউকেতে থাকি, লন্ডন সহ ইউকের অনেক শহরেই পানিগুলো কিন্তু রিসাইকেল হয়। পানিগুলো রিসাইকেল হয়, যেসব পানি আমরা ব্যবহার করি এটাই আবার রিসাইকেল করে ফ্রেশ করে তারা এই পানিগুলো সাপ্লাই করে থাকে। ঠিক এই ব্যবস্থা আমরা দেশেও গড়ে তুলতে পারি। কয়েক ধাপে পিউরিফাই করে রিজার্ভারে এই পানিগুলোকে জমা করা সম্ভব। এই পানি শহরগুলোতে সাপ্লাই করা যায়, যাতে পানির জন্য শহরবাসীকে আর দুর্ভোগ পোহাতে না হয়। যদিও ঢাকার হাতির ঝিলে এমন একটি রিজার্ভার তৈরি করার সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু দূরদর্শিতার অভাবে তা ব্যর্থ হয়েছে। সুধীবৃন্দ, এবার সংক্ষেপে, যদিও সাবজেক্টটি বিশাল, সাবজেক্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমার বক্তব্য অনেক লম্বা হয়ে যাওয়াতে হয়তো অনেকের ধৈর্যচ্যুতি ঘটতে পারে। ইম্পর্টেন্ট সাবজেক্টটাকেই সংক্ষেপে আরেকটি ইম্পর্টেন্ট সাবজেক্টকে আপনাদের সামনে তুলে ধরতে চাই আমি। কি সেটি? বিদ্যুৎ ব্যবস্থাপনা। সুধীবৃন্দ, বাংলাদেশের সম্ভাবনা নিয়ে আশান্বিত হতে গিয়ে আমাদের সবার মনেই বর্তমানে যে কমন দ্বিধাটি রয়েছে সেটি হচ্ছে দেশের বিদ্যুৎ ঘাটতি। বিদ্যুতের দীর্ঘমেয়াদী ও পরিবেশ বান্ধব উৎপাদন নিশ্চিত করতে আমাদের প্রাকৃতিক জ্বালানি ব্যবহার করে অর্থোডক্স অ্যাপ্রোচকে কমপ্লিমেন্ট করার জন্য রিনিউয়েবল এনার্জির পথে যাওয়া উচিত বলে আমি মনে করি। আমাদের লক্ষ্য হওয়া উচিত 2025 সাল নাগাদ দেশের বিদ্যুৎ উৎপাদন 25,000 মেগাওয়াটে উন্নীত করার পাশাপাশি মোট বিদ্যুতের 25% রিনিউয়েবল সোর্স থেকে উৎপাদনের ব্যবস্থা করা। এক্ষেত্রে আমাদেরকে সোলার, টাইডাল ওয়েভ ও উইন্ড এর সর্বোচ্চ সদ্ব্যবহারে মনোনিবেশ করা প্রয়োজন।
সোলার পাওয়ারের ক্ষেত্রে ফ্যামিলি ও এসএমই সাবসিডাইজ দিয়ে তাদের কাছে সোলার এনার্জিকে সহজলভ্য ও আকর্ষণীয় অপশন হিসাবে গড়ে তোলা যায়। সারা দেশে 7টি বিভাগের প্রতিটিতে সোলার পার্ক স্থাপন করা যেতে পারে। সোলার পার্কগুলো থেকে পাওয়া বিদ্যুৎ অত্র বিভাগগুলোর বিদ্যুতের চাহিদা পূরণে সহায়ক হবে বলে আমি মনে করি। টাইডাল ওয়েভের ক্ষেত্রে আমরা আমাদের বিস্তীর্ণ উপকূলীয় অঞ্চলকে ব্যবহার করতে পারি। বর্তমানে আমাদের উপকূলীয় অঞ্চলের ওয়েভের চেয়ে অনেক দুর্বল ওয়েভ দিয়েই অস্ট্রেলিয়া বিদ্যুৎ উৎপাদন করছে। তাহলে আমরা কেন তার থেকে অনেক শক্তিশালী ওয়েভ থাকা সত্ত্বে সেটি পারবো না? আমাদের খরস্রোতা সন্দ্বীপ চ্যানেলে বাঁধ দিয়ে সেখান থেকে জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা যাচাই করে দেখা যেতে পারে। একই এলাকায় উচ্চ বায়ুপ্রবাহের সুবিধা গ্রহণ করে উইন্ড এনার্জি উৎপাদনও করা সম্ভব। পাশাপাশি ওয়েস্ট এবং বায়োফুয়েল থেকে বিদ্যুৎ উৎপাদনের অভিনব পদ্ধতিগুলোও আমাদের বিবেচনায় রাখা প্রয়োজন।